এত সুন্দর, তোমরা উপরে অনেক সুন্দর কাপড়, উপরে কিন্তু একদম থ্রি, এটাও অনেক সুন্দর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. So viewers, আজকে রয়েছে স্টাইল ফিস্টে, এখান থেকে একদম তোমাদের রেডিমেড কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটা বলে দেবো। তো ফার্স্ট অফ অল শুরু করছি এই ড্রেসটি দিয়ে। ভাই দেখান, উপরে কিন্তু সুন্দর করে এভাবে লেজ ওয়ার্ক করা রয়েছে এবং চারপাশে কিন্তু এভাবে সুন্দর করে প্রিন্ট রয়েছে, নিচ দিয়েও কিন্তু এভাবে হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাতেও সুন্দর করে লেজ ওয়ার্ক করা রয়েছে। বডি আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত এবং লং আছে পঁয়তাল্লিশ প্লাস। ব্যাক সাইডটা দেখিয়ে দেবেন ভাইয়া, ব্যাক সাইডেও কিন্তু এভাবে সুন্দর করে প্রিন্ট করা রয়েছে। আর কাপড় থাকছে জমজম সুইস লোনের মধ্যে। প্রাইস কত? প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। সাথে কিন্তু তোমরা সিমিলার প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ। আমি প্যান্টটা একটা খুলে দেখিয়ে দিচ্ছি। প্যান্ট থাকছে একদম ফ্রি সাইজের মধ্যে, প্যান্টের নিচেও কিন্তু এভাবে সুন্দর করে ওয়ার্ক করা রয়েছে। আর সাথে তোমরা পেয়ে যাচ্ছ ওড়না, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে ওড়নাটা অনেক বড় সাইজে কিন্তু ওড়নাটা রয়েছে। প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এর মধ্যে অনেকগুলো কালার রয়েছে, প্রিন্ট রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি এক একটা করে। আর এটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক এর মধ্যে। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। উপরে কিন্তু সিস্টেম করা রয়েছে, প্লাস ওয়ার্ক করা রয়েছে। উপরে কিন্তু একদম থ্রি ডি প্রিন্ট থাকছে, কাপড় থাকছে জমজম সুইস লোনের মধ্যে এবং হাতাটাতেও সুন্দর করে ভাবে ওয়ার্ক করা রয়েছে। প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। বডি থাকছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত এবং লং আছে পঁয়তাল্লিশ প্লাস। সাথে তোমরা সিমিলার প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ। এই যে ওড়না আর প্যান্ট, প্রত্যেকটা ওড়না খুলে দেখানো সম্ভব না, আমরা আরেকটু দেখিয়ে দিচ্ছি। আরেকটা রয়েছে মাস্টার্ড কালারের মধ্যে। এই যে উপরে কিন্তু এভাবে সুন্দর করে প্রত্যেকটারই প্রিন্ট করা প্লাস লেজ ওয়ার্ক করা রয়েছে। কাপড় থাকছে, কাপড়গুলো এত সফট, তোমরা যারা শপে আসতে চাচ্ছ আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো, তোমরা চাইলে শপে এসে দেখে নিতে পারবে। ব্যাক সাইডটা দেখিয়ে দেন, ব্যাক সাইডে এভাবে সেম ভাবে প্রিন্ট থাকছে। প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এটার সাথে তোমরা সিমিলার প্যান্ট সিমিলার প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। বডি আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং আছে পঁয়তাল্লিশ প্লাস। আমরা আরো কিছু দেখিয়ে দিচ্ছি, তোমাদের যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। তাছাড়া শপে এসেও দেখে নিতে পারবে। এই একটা রয়েছে, ওয়াও, এটাও অনেক সুন্দর। ভাইয়াদের প্রোডাক্ট কোয়ালিটি কিন্তু অনেক অনেক হাইয়ের মধ্যে রয়েছে। আর এটা দেখিয়ে দেন, প্রত্যেকটার সাথেই কিন্তু তোমরা সিমিলার প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ।
আমরা এটা দেখিয়ে দিচ্ছি পার্পলের মধ্যে। প্রত্যেকটা কালার কম্বিনেশন একদম এত সুন্দর, তোমরা চাইলে কিন্তু শপে এসে দেখে নিতে পারবে। আর এছাড়াও শপে কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে। ভাইয়া ব্যাক সাইডটা দেখিয়ে দেন, ব্যাক সাইডেও সেম ভাবে প্রিন্ট রয়েছে। কাপড় থাকছে জমজম সুইস লোনের মধ্যে, প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। বডি থাকছে আটত্রিশ থেকে আটচল্লিশ ছেচল্লিশ পর্যন্ত এবং লং আছে পঁয়তাল্লিশ প্লাস। প্রত্যেকটার সাথে কিন্তু একদম বড় সাইজের উন্না পেয়ে যাচ্ছ। আমরা আরেকটা দেখিয়ে দেবো, একটা রয়েছে কলজা মেরুন কালারের মধ্যে। এই যে উপরে কিন্তু এবং কালার শেড রয়েছে, নিচ সাইডে এভাবে সুন্দর করে কালার শেড রয়েছে, চারপাশে এভাবে প্রিন্ট রয়েছে, হাতাটাও এভাবে সুন্দর করে ওয়ার্ক করা রয়েছে। প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। বডি আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং আছে পঁয়তাল্লিশ প্লাস। আমরা আরো কিছু কালেকশন দেখিয়ে দেবো। এই একটা রয়েছে পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্ক আর অরেঞ্জের কম্বিনেশনে রয়েছে। ওয়াও, এটা দেখো এত সুন্দর, মানে প্রত্যেকটা কালেকশনই কিন্তু একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর, আর প্রত্যেকটাই কিন্তু ইন রিয়েল আরো বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটার সাথে তোমরা সিমিলার প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ। আর এটা দেখে দিচ্ছি ইয়েলোর মধ্যে। ওয়াও, প্রত্যেকটাই কিন্তু এভাবে সেম ভাবে কাজ রয়েছে। কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো। সাথে কিন্তু তোমরা এভাবে ওড়না পেয়ে যাচ্ছ এবং একটা প্যান্ট পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আর এটা দেখিয়ে দেবো, এটা রয়েছে অলিভ কালারের মধ্যে। কাপড় এত সফট, তোমরা যারা শপে আসবে দেখলেই কিন্তু বুঝতে পারবে যে ভাইয়াদের প্রোডাক্ট কোয়ালিটি কতটা ভালো। সাথে কিন্তু প্রত্যেকটার একটা উন্না পেয়ে যাচ্ছে, আর উন্নাগুলো এত বড় সাইজ রয়েছে, সব নামাজি উন্নার মধ্যে রয়েছে। প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। বডি আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং আছে পঁয়তাল্লিশ প্লাস। আর এটা দেখিয়ে দেবো অ্যাশ কালারের মধ্যে। প্রোডাক্টটি ভাইয়াদের অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আর এটা দেখিয়ে দিব, আর এটা রয়েছে অরেঞ্জের মধ্যে। ওয়াও, এটা কিন্তু অনেক প্রিটি করে এখানে ওয়ার্ক করা রয়েছে। হাতায় এভাবে সুন্দর করে একটা কাজ রয়েছে। প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। বডি আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং আছে পঁয়তাল্লিশ প্লাস। প্রত্যেকটার সাথে কিন্তু এরকম বড় সাইজের ওড়না থাকছে এবং প্যান্টও পেয়ে যাচ্ছে। প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা দেখো জাস্ট এত সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু একদম ওয়াও। প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। বডি আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত এবং লং আছে পঁয়তাল্লিশ প্লাস।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম স্টাইল ফিক্সডে। তোমাদের যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।